হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে হ্যাপি নিউ ইয়ার। তো আমরা এসেছি একটা রেস্টুরেন্টে, নামটা কাবাব বাড়ি। তো ওখানে এসে আমরা অনেক মজা করছি অলরেডি। এখানে একটা দোলনা আছে, কি সুন্দর, পুরা রেস্টুরেন্টটা পুরাই সুন্দর। এই যে এটা কোরিয়ানদের মতো বসার একটা জায়গা করে দিছে। তাছাড়া এই যে আমরা সবাই বসে আছি, এই যে আমি সবাই বসে আছি, এই যে আম্মু, এই যে একটা ভিডিও করছে আম্মু। তো এই যে দেখেন পিছে কি সুন্দর জায়গা, এখানে লিখে দিছে দুই হাজার পঁচিশ সাল। তো আমি এখানে আমার খালামণির ছবি তুলে দিচ্ছিলাম। আর এখানে ভিউটা জাস্ট দেখেন কি সুন্দর, লাইটের কালারটা একটু পর পর বদলায়, পিঙ্ক সব কালার হচ্ছে। তাছাড়া এই যে উপরের যে ফুলগুলো ছিল একদম রিয়েল টাইপ। তো এর সাথে কি সুন্দর একটা সিস্টেম করে বানানো হয়েছে এই রেস্টুরেন্টটা। তাছাড়া এই দেখেন কি সুন্দর আশেপাশের ভিউ। এই জায়গাটা অনেক ভালো লাগছে আমার বিশেষ করে। তো এই যে কত কিছু, এই যে তারপরে এই যে দেখেন এই জায়গাটুকু আমার বেশি ভালো লাগে। এই যে এতটুকু লাইট যতটুকু আছে এতটুকুই ভালো লাগে। তো আমরা অনেক কিছু অর্ডার দিছিলাম, কত কিছু অর্ডার দিছিলাম আমরা। হ্যাপি নিউ ইয়ারের দিন অনেক মজা করছি। থার্টি ফার্স্ট নাইটে আমরা কালকে আরও মজা করছিলাম, আজকে আরও মজা করছি। কালকে আমরা বাজি ফুটাইছিলাম। তো জাস্ট দেখেন এই বেলুন দিয়ে সাজানো হয়েছে, বাইরে কাঁচ দিয়ে দেখা যায়। এই যে দেখেন মেনু কার্ড, এই যে অনেক কিছু ছিল এখানে, আমরা অনেক কিছু আবার অর্ডার দিছিলাম। এই যে দেখেন বাইরের ভিউটা জাস্ট ওয়াও ওয়াও। আমি জানলার পাশে বসছিলাম তাই আপনাদের দেখাতে পারছি। এই যে নান রুটি, আর এটাকে এক ধরনের ওই যে কি চিকেন চাপ জানি, কিন্তু এটা চিকেন চাপ এটা জানি। সাথে কাচ্চি, মজাদার কাচ্চি। এই যে খালামণি খাচ্ছে, রিভিউ দাও, অনেক মজা। খালামণি হাই দিয়ে দিল। আমারও খুব ভালো লাগছে কাচ্চিটার। এই যে এটা আসলে মজা। তো গাইজ আজকের মতো ভিডিও এতটুকুই, বাই বাই।